ভিডিও শুরুর প্রথমেই আপনারা দেখতে পারছেন বাণিজ্য মন্ত্রণালয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে। তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের শর্তাবলী সম্পূর্ণ এ টু জেড আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত আপনারা যদি টেনে টেনে ভিডিও দেখেন তাহলে আপনাদের এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত অনেক মন্তব্য থাকতে পারে, সেহেতু আপনারা ধৈর্য সহিত ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড আপনারা জানতে পারবেন। তাহলে আপনার মনের কোনো আর কি প্রশ্ন থাকবে না, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের বয়স সীমাও এটাও আপনারা জানতে পারবেন, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি, সম্পূর্ণ কিছু। তাই ভিডিও শুরু শুরুর প্রথমে আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর এই ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে পৌঁছে দেবেন। আর আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে নিয়োগ বিজ্ঞপ্তি সম্পূর্ণ দেখার পর, তাহলে কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাতে পারেন। আর যারা আমাদের ফেসবুক পেজে অ্যাড হতে চান, দেখতে পারছেন ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে। তো এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে নিয়ে যাবে তো ফেসবুক পেজ থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তির আর কি এই সার্কুলারটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আমাদের ফেসবুক পেজে। সাধারণত আপনারা যদি আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জার অপশনটি এনেবল করা রয়েছে, আপনারা সরাসরি লাইভ আপনার সমস্যাটির সমাধান নিতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি, বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি, অনেক ক্যাটাগরির পোস্ট রয়েছে, তো প্রত্যেকটা পোস্টের আবেদনের শিক্ষাগত যোগ্যতা প্লাস সম্পূর্ণ কিছু দেখিয়ে দিচ্ছি। তো আর কথা না বাড়িয়ে চলে আসলাম দেখেন মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন বাণিজ্য মন্ত্রণালয় আমদানি রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তর, দেখতে পাচ্ছেন জাতীয় ক্রীড়া পরিষদ ভবন লেভেল পনেরো, দেখতে পাচ্ছেন এখানে ষোলোই মে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরের রাজস্ব খাতভুক্ত নিম্নোক্ত পদসমূহ সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নিম্নের শর্ত সাপেক্ষে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো এটার কোনো ঝামেলা নেই, এটা অনলাইনে আবেদন করতে হবে, অফলাইন না। তো দেখতে পাচ্ছেন C C I E dot Teletalk dot com B D ওয়েবসাইটে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না, তারা বলেই দিয়েছে সাফ সাফ কথা যে অনলাইন ব্যতীত কোনো আর কি আবেদন গ্রহণ করবে না, সেহেতু আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। তো পদের নাম, বেতন স্কেল দেখতে পাচ্ছেন সাত লিপিকার কম্পিউটার অপারেটর এগারোতম গ্রেড, পদের সংখ্যা একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এইচএসসি পাস, অর্থাৎ যারা এইচএসসি সমমান পাস করেছেন তারা আবেদন করতে পারবেন। আর ষাট লিপিতে ইংরেজিতে আশি, বাংলায় পঞ্চাশ শব্দের গতি থাকতে হবে। আর কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এখানে জেলার নাম দেওয়া রয়েছে দেখতে পাচ্ছেন। তারপরে সাত লিপিকার কম্পিউটার অপারেটর, এটা বারোতম গেট, এগারো হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা একটি, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা যারা এইচএসসি পাশ করেছেন তারা এটাতে আবেদন করতে পারবেন, আর যারা কম্পিউটার দক্ষতা আছে তারা আবেদন করতে পারবেন। তো এক থেকে দুই নং পদের জন্য যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন সেই নামগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলার প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তো এটা হচ্ছে মজার বিষয়, যারা এতিম ও শারীরিক প্রতিবন্ধী রয়েছে তাদের জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো এতটুকু সুযোগ দিয়েছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে তিন থেকে পাঁচ নং পদের জন্য যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে সেটা এখানে দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন তিন নম্বর যে পদ, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমান পাস, কম্পিউটার পরিচালনার দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে, ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দের গতি। উচ্চমান সহকারী গ্রেড হচ্ছে চোদ্দ, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা ছয়টি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার পরিচালনার দক্ষতা থাকতে হবে। তার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ষোলোতম গেট, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা একুশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী বিভাগ সমান সিএ পেতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাস, কম্পিউটার পরিচালনার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি। তো যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে দেখতে পারছেন ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, নোয়াখালী, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, খুলনা, যশোর, মাগুরা, কুষ্টিয়া, মেহেরপুর, ঝালকাঠি, পিরোজপুর, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তো তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক। তো সকলেই অফিস সহায়ক পদের চাকরি করার অনেক ইন্টারেস্টেড, যারা ইন্টারেস্টেড তাদের ক্ষেত্রে এই নিয়োগ বিজ্ঞপ্তিটাতে দেখতে পাচ্ছেন চল্লিশ জন লোক নিবে, অর্থাৎ চল্লিশটি পদ রয়েছে, বিশতম গ্রেড। এটা হচ্ছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা কোনো স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় বিভাগ সমান সিএ পেতে এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ, যারা এইচএসসি পাশ করছেন, যারা সমমান পাশ করছেন অর্থাৎ ভোকেশনাল থেকে পাশ করছেন, দাখিল পাশ করছেন, তারাও এটাতে আবেদন করতে পারবেন। তো ঢাকা, গাজীপুর, আর কি মুন্সিগঞ্জ, তারপর ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, শেরপুর, চট্টগ্রাম, বান্দরবান, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খাগড়াছড়ি, ফেনী, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, জয়পুরহাট, নাটোর, বগুড়া, দিনাজপুর, মাগুরা, নড়াইল, চুয়াডাঙ্গা, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, পটুয়াখালী, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে।
তো যারা আবেদন করতে চাচ্ছেন অবশ্যই আপনাদেরকে এই শর্তাবলীগুলো, অর্থাৎ দুই থেকে যে শর্তাবলী রয়েছে একদম দেখতে পাচ্ছেন এখানে চার পর্যন্ত, অর্থাৎ এই কয়টা শর্তাবলী অবশ্যই আপনাদেরকে অনুসরণ করতে হবে। সেই শর্তাবলীগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের আবেদন করার ক্ষেত্রে যাতে আপনার কোনো প্রকার ভুল ভ্রান্তি যেন না হয়। তো দেখতে পাচ্ছেন আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই নিম্ন শর্তাবলী অনুসরণ করতে হবে। তিরিশ চার দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে তিরিশ বছর, তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা পুত্র কন্যা যারা রয়েছেন তাদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। আর তারপর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারি, আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত যারা প্রার্থী রয়েছেন তাদেরকে অবশ্যই কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। আর নিয়োগের ক্ষেত্রে সরকার বিদ্যমান বিধিবিধান ও পরবর্তী সংক্রান্ত বিধিবিধান কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডি প্রদান করা হবে না, অর্থাৎ লিখিত পরীক্ষা হবে। সাধারণত আপনারা জান বলেন যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটার পরীক্ষা কোথায় হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটা বাণিজ্য মন্ত্রণালয়ে যত নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ঢাকাতেই বেশিরভাগ নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা হয়েছে। আর লিখিত মৌখিক পরীক্ষা, এখানে লিখিত লেখা রয়েছে, এখানে লিখিত পরীক্ষাও হতে পারে অথবা এমসিকিউ হতে পারে। আপনারা দেখেন সিভিল সার্জনের যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো লেখা আছে লিখিত পরীক্ষা, কিছু কিছু জায়গাতে দেখেন এমসিকিউ পরীক্ষা নিয়েছে। সেহেতু এখানে যেহেতু বলেছে লিখিত পরীক্ষা, অবশ্যই আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নেবেন, এজন্যই নেবেন। লিখিত পরীক্ষার প্রিপারেশন নিলে আপনার এমসিকিউ হয়ে যাবে। সাধারণত এমসিকিউ এ যে প্রশ্ন দেওয়া থাকে চারটার মধ্যে একটা আমাদের ভরাট করতে হয়, আর লিখিত পরীক্ষায় শুধু প্রশ্ন দেওয়া থাকে আর প্রশ্নের উত্তরটা লিখতে হয়, এটাই হচ্ছে পার্থক্য। সেহেতু আপনি লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন, তাহলে আপনার দুটাই হয়ে গেল, লিখিত পরীক্ষারও হয়ে গেল, এমসিকিউ হয়ে গেল। তো এটা আপনাদেরকে সাজেস্ট করব। তো এখন দেখতে পাচ্ছেন এখানে সাত লিপিকার কম্পিউটার অপারেটর ক্ষেত্রে, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর ক্ষেত্রে, উচ্চমান সহকারী অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষায় আর কি অংশগ্রহণ করতে হবে। ব্যবহারিক পরীক্ষা বলতে কম্পিউটার তাদের তারা দিয়ে দিবে, তাদের আর গতিটা নির্ধারণ করে দিবে, অর্থাৎ ওই গতিটা আসলে আপনার আছে কিনা সেই পরীক্ষাটা নেবে আর কি ব্যবহারিক পরীক্ষায়। আর ব্যবহারিক পরীক্ষায় প্রার্থীরা মৌখিক পরীক্ষার সময় আর কি অংশগ্রহণ করতে পারবে। আর এখানে আরও যে শর্তাবলী রয়েছে এই শর্তাবলীগুলো অবশ্যই আপনারা ভিডিওটি একটু পার্স করে দেখে নিতে পারেন, অথবা এই সার্কুলারটি আপনারা ডাউনলোড করে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজে সরাসরি আপনারা চলে আসবেন, অর্থাৎ ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা আমাদের ফেসবুক পেজে এসে এই সার্কুলারটি ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করে নিলে আপনারা সম্পূর্ণ তথ্যগুলো নিজে চোখে দেখতে পারবেন। তো তারপরে এখন আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ, তো এটা দেখিয়ে দেওয়ার আবেদন ফি কত টাকা সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অনলাইন আবেদন পূরণের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন C C I C E dot teletalk dot com ওয়েবসাইটে আবেদন করতে ফর্ম পূরণ করতে পারবেন। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শেষ তারিখ আর কি শুরুর তারিখ বিশ পাঁচ দু হাজার চব্বিশ সকাল দশটা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ দশ ছয় দু হাজার চব্বিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে আর কি বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি, তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। আর অ্যাপ্লিকেশন কপিটা অবশ্যই রঙিন প্রিন্ট করে রাখবেন, সাধারণত মৌখিক পরীক্ষার সময় এটা প্রয়োজন হবে। তো অনেকে ভাববে যে আবেদন করতেছি প্রথমেই টিকবো না, যদি আপনি টিকে যান সেহেতু আপনাকে অ্যাপ্লিকেশন কপি অর্থাৎ আপনার প্রয়োজন হতে পারে, সেহেতু আপনি অ্যাপ্লিকেশন কপিটি অবশ্যই রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করে রাখবেন। আর অ্যাপ্লিকেশন কপিতে যে ইউজার আইডি দেওয়া থাকবে, যদি আপনার অ্যাপ্লিকেশন কপিটাতে সঠিকভাবে আবেদন করা হয়ে থাকে সেই ইউজার আইডি ব্যবহার করে পরীক্ষার ফি প্রদান করবেন। আর যদি আবেদনটি ভুল হয়ে যায়, সেই অ্যাপ্লিকেশন কপিতে ভুল থাকে, তাহলে পুনরায় আবার আবেদন করে সঠিক অ্যাপ্লিকেশন ফর্মটির সঠিক ইউজার আইডি ব্যবহার করে আপনারা টাকাটি প্রদান করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে এক থেকে দুই নং পদের জন্য তিনশত পঁয়ত্রিশ টাকা, তিন থেকে পাঁচ নং পদের জন্য দুইশত তেইশ টাকা, তারপরে ছয় নং পদের জন্য একশত বারো টাকা আপনাদেরকে প্রদান করতে হবে। আর কিভাবে টাকাটি প্রদান করবেন সেই পদ্ধতিটাও এখানে দেওয়া রয়েছে। তো এই পদ্ধতি অনুসরণ করে আপনারা পরীক্ষার ফিটা জমা দিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত বাণিজ্য মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং all job news bangladesh আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।